নির্দেশ অনুসারে এতদ্বারা জানানো যাইতেছে যে আগামী 25/6/2025-এর মধ্যে 349 নম্বর দাগের সম্মুখে অবস্থিত বিবেকানন্দ হকার্স কর্নারের দোকানদারগণ তাদের দোকান ঘর খালি করে দেবেন, অন্যথায় উল্লেখিত তারিখের পরে আইনানুগ ব্যবস্থা প্রশাসনের তরফে নেওয়া হইবে। মাননীয় মহকুমা শাসকের নির্দেশ অনুসারে এতদ্বারা জানানো যাইতেছে যে আগামী 25/6।
আগামী 5 দিনের মধ্যে মার্কেটের সমস্ত দোকান খালি করে দেওয়ার নির্দেশ প্রশাসনের, দিশেহারা দোকানদাররা। ঘটনা আরামবাগ পৌরসভা 13 নম্বর ওয়ার্ডের। জানা গেছে, আরামবাগের গৌরহাটি মোড় এলাকায় 2008 সালে গড়ে উঠেছিল বিবেকানন্দ হকার্স কর্নার। বর্তমানে সেখানে সব মিলিয়ে মোট 23টি দোকান আছে। দোকানদারদের দাবি, তারা পুরসভাকে মোটা টাকা দিয়ে সেই দোকানগুলি নিয়েছিলেন। মাসে মাসে তারা পুরসভাকে ভাড়াও দিয়েছেন। শুক্রবার হঠাৎ করে সেই দোকানগুলি 5 দিনের মধ্যে খালি করার নির্দেশ দেয় আরামবাগ মহকুমা প্রশাসন। দোকানগুলিতে নোটিশ লাগানোর পাশাপাশি সেখানে মাইকিং করা হয় দোকান খালি করার জন্য। হঠাৎ করে দোকান খালি করতে বলায় দিশেহারা অবস্থা দোকানদারদের। দোকান চালিয়েই তাদের সংসার চলে। হঠাৎ করে এই নির্দেশ দেওয়ায় তারা কি করবে তা ভেবে উঠতে পারছেন না। তারা পুনর্বাসনের দাবি তুলেছেন। এ বিষয়ে পুরসভার চেয়ারম্যান জানাচ্ছেন, ওই মার্কেট বাম আমলে তৈরি করা হয়েছিল। মার্কেট থেকে পুরসভা ভাড়া নেয় না। ওই জায়গা স্থানীয় এক ব্যক্তি কিনেছেন। তিনি দোকান খালি করার জন্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। হাইকোর্টের রায়ে প্রশাসন দোকান খালির নির্দেশ দিয়েছেন বলে দাবি চেয়ারম্যানের। তবে দোকানদাররা স্টে অর্ডার আনলে পুরসভা বিষয়টি দেখবেন বলে জানিয়েছেন।
দেখুন, মাইকিং করা হচ্ছে, ইউও সাহেব অর্ডার দিয়েছেন নিশ্চয়ই। আমরা তো জানি না কে মাইকিং করছে, সেটা জানি না। কিন্তু এখানে যে নোটিশটা দিয়েছে, যেটা বলে 25/6 খালি করতে হবে, কিন্তু আমরা তো পয়সা দিয়ে নিয়েছি, তাহলে এই এতগুলো দোকানদার কোথায় যাবে?
কাকে পয়সা দিয়েছিলেন?
আমরা পৌরসভাকে দিয়েছিলাম তৎকালীন সময়, 2008 সালে।
জায়গাটা কার?
জায়গাটা পিডব্লিউর জায়গা। পিছনে যিনি কিনেছেন এখন, আগে প্রথম হচ্ছে ভরতবাবু কিনে, ভরত ঘোষ কিনেছিলেন, তিনি বিক্রি করেছেন এক ভদ্রলোককে, এখানে কাঠগোলা প্রশান্ত ভট্টাচার্য, উনি বিক্রি করেছেন। এখন যে বর্তমান যে মালিক, হ্যাঁ, উনি ওনাকে বিক্রি করেছেন 2 বছর আগে। 2 বছর আগে বিক্রি করার পরে উনি কেস করেছেন। উনি বলছেন যে এই জায়গা আমার জায়গার মধ্যে। উনি কিনেছিল 3 শতক, যেটা জানা যাচ্ছে 3 শতক কিনেছেন। তো 3 শতক কিনেছেন, এবারে পুরো মার্কেটের তাহলে লোকগুলো কোথায় যাবে, কি করবে, সেটা তো একটা চিন্তা ভাবনা কেউ করছে না। আর এখানে তো আমাদের 2024 সাল পর্যন্ত আমি ভাড়া দিয়েছি মাসে 60 টাকা হিসাবে, সকলেই দিয়ে, সবার কাছে did paper আছে, আমারও did paper আছে, এগ্রিমেন্ট পেপার আছে। তো এই পরিস্থিতিতে আমরা হাইকোর্ট কেস করেছি, হাইকোর্টে এখনও শুনানি হয়নি।
আর এখানে এসডিও সাহেব আমাদেরকে নোটিশ দিয়ে ডেকেছিলেন, দিয়ে আমাদের শুনানি হলো যে ঠিক আছে, তা আমরা টাইম চেয়েছিলাম, টাইম দিয়েছেন। নেক্সট আবার 10 তারিখে ডেকেছিলেন, 10 তারিখে আমরা গিয়েছি, গিয়ে হাজিরা দিয়েছি। এখন কি হয়েছে, তারপরে এই নোটিশটা লাস্ট দুদিন আগে দিয়েছে যে খালি করতে হবে।
এখানে কতগুলো দোকান রয়েছে?
এখানে মোট 23টা দোকান। হ্যাঁ, এই মার্কেটের পিছন দিকেও দোকান আছে, সেলুন আছে, চায়ের দোকান আছে, খবরের কাগজ বিক্রি করে, এদিকে ইয়ে আছে, বাথরুম আছে, পৌরসভার বাথরুম ঘর আছে, ওইদিকে দুটো তিনখানা দোকান আছে। আমরা তো চেয়েছিলাম যে এখানে আমাদের কিছু একটা ব্যবস্থা করবে, যে ঠিক আছে তোমরা এখান থেকে ছেড়ে দাও, আমরা অন্য জায়গায় তোমাদেরকে শিফট করে দিচ্ছি। কিন্তু তিনিও তো কোনো আমরা জানতেই পারছি না,
না করেন এই নোটিশ।
আমাদের কিছু বলেনি। যা হচ্ছে পৌরসভা পিডব্লিউ থেকেই, মানে পৌরসভা না এসডিও সাহেব যা করছে নোটিশ করছে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা হচ্ছে বিবেকানন্দ হকার্স কর্নার, ওই 13 নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম বিধান বিশ্বাস।
তো ওটা তো পৌরসভার ভাড়াও নেয় না, আর আমরা করিও নি। সে অনেক পুরনো গোপালগঞ্জ করে গেল। কাজে এ ব্যাপারে পেছনের মালিক, জমির মালিক যে কিনেছে, সে হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে এসছে যে ভাঙার। তাও আমরা ওদের বলেছিলাম স্টে অর্ডার নিয়ে আসতে, ওরা স্টে অর্ডারটা আনতে পারেনি।
সেখানে ভাঙা নোটিশ দেওয়া।
হুম।
দাগির সম্মুখে অবস্থিত বিবেকানন্দ হকার্স কর্নারের দোকানদারগণ তাহাদের আইনানুগ ব্যবস্থা প্রশাসনের তরফে নেওয়া হইবে।
আমাদের অভিযোগ হচ্ছে, আমরা বেশ কিছুদিন ধরে এইখানে ব্যবসা করে যাচ্ছি। এখন আমাদেরকে আজকে যেটা পাবলিসিটি শুনছি যে প্রশাসন থেকে এটা ভেঙে দেওয়া হবে, কিন্তু আমাদের কোনো রকম পুনর্বাসন না দিয়ে হঠাৎ করে এরকম ভেঙে দিলে আমরা কোথায় যাব? এইটা থেকে আমাদের সংসার নির্বাহন হয়, এবারে সংসার চালাবো কী করে?
এটা কার জায়গা?
জায়গাটা আপনার এটা হচ্ছে আমরা যেখানটায় আছি কিছুটা পিডাব্লিউডি, কিছুটা আলাদা মালিকানা জায়গা।
মালিকানা বলেছে তখন।
হ্যাঁ, এবারে তখন পিডাব্লিউডি আপনার এই পৌরসভা যে ঘরগুলো করে দিয়েছিলেন, এখন তো পৌরসভা কোনো হস্তক্ষেপ করছে না, প্রশাসন থেকে এসে বলছে ভেঙে দেওয়া হবে, ডেট দিয়ে দিয়েছে।
ভেঙে দিয়ে এখন মানে কি করবেন আপনারা?
কি করব সেটাই এখন ভাবছি, এখন যাব কোথায়? এই অসময়ে আপনার যাব কোথায়? হঠাৎ করে আমাদেরকে বললো, আগে থেকে কিছু জানায়নি, কিছুই না, হঠাৎ করে আমাদেরকে বললো যে আজকে এসে পাবলিসিটি করছে, ভেঙে দেওয়া হবে প্রশাসন থেকে।
আপনার নাম?
হুম, আমার নাম জয়ন্ত পান।
আপনার নাম?
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।